মেঘার নতুন ষড়যন্ত্র, কুসুমের জীবনে ঘাতক মোড়। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুম এখন একেবারে নতুন মোড়ে পৌঁছেছে। দর্শকদের সামনে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে মেঘার আসল রূপ। দেবলীনাদের সঙ্গে তার যোগসূত্র আর অজানা নেই। আয়ুষ্মানের পরিবার এখনও মেঘার সত্যি পরিচয় বুঝতে পারেনি, তবে কুসুমের মনে সন্দেহ দানা বাঁধছে। মেঘার আসল লক্ষ্য একটাই, কুসুম ও আয়ুষকে একসঙ্গে শেষ করে দেওয়া। পরিকল্পনা অনুযায়ী মেঘা একের পর এক চাল দিচ্ছে। ইতিমধ্যেই আয়ুষ্মানের মা ইন্দ্রাণীর মন জয় করেছে সে। বড় ছেলে আয়ুষের স্ত্রী হিসেবে ইন্দ্রাণীর পছন্দ এখন মেঘাকেই। কুসুমের দুঃখ মেঘার চোখ এড়ায় না। বন্ধুত্বের ভান করে সে আরও কাছে আসে। একদিন কুসুমকে একটি জুস খেতে দেয় মেঘা, যার মধ্যে ছিল ভয়ঙ্কর মিশ্রণ। খাওয়ার পর কুসুম নেশার ঘোরে চলে যায়। সেই অবস্থাতেই কুসুম নিজের গোপন সত্য ফাঁস করে দেয়। হাতে থাকা নোয়া দেখিয়ে জানায়, আমার সঙ্গে আয়ুষ্মানের বিয়ে হয়ে গেছে। এই কথা শুনে হতবাক হয়ে যায় মেঘা। এতদিন যে সত্যিটা কুসুম লুকিয়ে রেখেছিল তা কি এইভাবেই প্রকাশ্যে চলে গেল? এবার এই তথ্যকে ব্যবহার করে মেঘা কি নতুন ষড়যন্ত্র করবে তাই নিয়েই বাড়ছে উত্তেজনা। অন্যদিকে কুসুম নিজেকে আয়ুষ্মানের স্ত্রী ভাবলেও আয়ুষ এখনও সম্পর্কটিকে বিজ্ঞাপনের শুটিং হিসেবেই দেখে। ইন্দ্রাণীও মেঘার আচরণে মুগ্ধ হয়ে তাকে পছন্দ করতে শুরু করেছেন। কুসুমের ভবিষ্যৎ কোন পথে যাবে? নেশার ঘোরে বলা কথাই কি তার জীবনে বড় বিপদ ডেকে আনবে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।